Hello everyone, welcome to my new blog. গত ব্লগে ছিল আমার সুলতান ডাইন নিয়ে, আর আজকের ব্লগটা হলো আমার কাচ্চি ভাই নিয়ে। তো অলরেডি আমরা কাচ্চি বাড়িতে এসে গেছি। আর কাচ্চি বাড়িতে ঢোকার আগে তাদের লোগোটা আগে চোখে পড়ে গেল। আসলে তাদের লোগোটা অনেক সুন্দর। সিঁড়ির ভিতর তাদের মেনু কার্ড হিসাবে পোস্টার লাগানো আছে কি কি পাওয়া যায়। আর এই হইলো আমার সাথের সৈন্যবাহিনী।
A few moments later.
তো ফাইনালি আমরা কাচ্চি বাড়ির ভিতরে ঢুকে গেছি। আর যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, তো আমাদের এখানে একটু ফ্রেশ হওয়া লাগবে, তো আমরা ফ্রেশ হতে চলে এসেছি। আর তাদের ফ্রেশ হওয়ার জায়গাটাও আসলে ভালো, যা দেখলাম। হাত ধোয়ার জন্য বেসিং টেবিল দুইটা এবং কি টয়লেটও দুইটা।
A few moments later.
তো আমাদের ফ্রেশ হওয়া শেষ। এখন আমি আপনাদের দেখাই আমাদের সাভারের যে কাচ্চি ভাই শাখাটা রয়েছে সেটা আপনাদের দেখাই। এটা সুলতান ডাইনের অপর পাশে। তো আপনি দেখেন কাচ্চি ভাইয়ের যে ইটা, তাদের যে ডেকোরেশনটা, তাদের টেবিল বা চেয়ার অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ডেকোরেশনটা অনেক সুন্দর। আর আমরা পাঁচজন একটু ভিতরে বসেছি ভিডিও করার জন্য, জায়গাটা অনেক সুন্দর। এক টেবিলে বসতে পারতাম, যেহেতু টেবিলগুলো খালি রয়েছে তাই আলাদা আলাদা করে বসেছি।
One eternity later.
তো অর্ডার দিতে বসে পড়লাম। অর্ডার দেওয়ার আগে আমি বোরহানিটাকে অর্ডার দিয়ে নিলাম, আর পানির বোতলটা তারা নিজেরাই দিয়ে গেছে। যেহেতু আমরা সিঙ্গেল, তো 5টা কাচ্চি অর্ডার দিলাম।
2,000 years later.
Already আমাদের কাচ্চিটা চলে আসলো। ও মাই গড, ভাই গেঞ্জিটা টি শার্টটা অনেক সুন্দর, পিছনে কাচ্চি ভাই লেখা, লোগোটা তাদের অনেক, মানে ব্ল্যাকের ভিতরে লোগোটা সুন্দর ফুটছে। ওই টেবিলে 3টা দেওয়া শেষ, এখন আমার টেবিলের পালা। এই যে কাচ্চিটা জোস একটা কালার। আপনি যেহেতু আমরা সিঙ্গেলভাবে অর্ডার দিছি, তো আমাদের মাটন দিয়েছে 2 পিস, তাও খাসি, আর একটা করে তো আলু থাকবেই ফিক্সড, কাচ্চির সাথে আলু না হলে মজা হয় না। আর এই টেবিলেও সেম, ওর লেগ পিসগুলো ভালো পড়ছে, মাটনগুলো ভালো পড়ছে। এই যেটা আমার প্লেটটা জোসেস। আমার সামনে যেটা একটা আরও জিনিস অফ দিয়েছিলাম, যেমন জেল কাবাব, ওটাও আমরা অর্ডার দিছি। আরও সাথে আমরা অর্ডার দিয়েছিলাম রোস্ট, যেটা হলো রোস্ট, পাঁচজনের 5 পিস। অলরেডি বাইরে খাওয়া শেষ, কীভাবে খাচ্ছে, আহা সেই শান্তি। মানে আমি তো এখন শুরুই করি না, ওদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ওর তো শেষ পর্যায়ে, মানে রোস্ট টোস্ট নিয়ে ফেলছে, আর ছোটো ভাই মাত্র নিতেছে, ওর তো অর্ধেক শেষ, এক প্লেট খাওয়া শেষ, মানে কতটা খেতে পারে। আমি মাত্র শুরু করলাম, জাস্ট মাত্র ঢাললাম, দেখা যায় লেগ পিসটা ভালো, তাদের মাংসটা না, মাংসটা হেভি নরম। 2 পিস দিছে, দেখাই। এই যে এক পিস আমি একটু ট্রাই করে দেখতেছি। আসলে মানে কাচ্চিটা অনেক সুন্দর হয়েছে, মানে সুলতানেরটার মতোই সেম, সুলতানের যেরকম ভালো ছিল এটাও সুন্দর ভালো হয়েছে। তো জাস্ট আমার কাচ্চিটা এখন ট্রাই করলাম, এখন তো রোস্টটা ট্রাই করার পালা। রোস্টটা এখন দেখি কীরকম। রোস্টকে আর আমি একা নিব, আমি আমার সাথেরটাও দেই, ও যেহেতু আমার ভিডিও করতেছে ক্যামেরাম্যান হিসাবে, ওরও একটু দেই, আগায় দিলাম।
মানে রোস্টের কালারটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমরা সিঙ্গেলভাবে অর্ডার করেছি, তো আমাদের সিঙ্গেল এক একজনের 550 টাকা করে প্লেট প্রতি খরচ গেছে। সাথে ছিল আপনার একটা রোস্ট, একটা ঝাল কাবাব, আপনার কাচ্চি এক প্লেট, আর একটা হলো যেটা সবার প্রিয় বোরহানি, সেটা ছিল একটা কোয়ার্টার।
2,000 years later.
তো ফাইনালি আমাদের খাবার শেষ। তো আমি আপনাদের দেখাই আমাদের খাবারগুলো, মানে একটা অংশ কেউ বাকি রাখে না, এরকমভাবে খাইছে। আর আমাদের সবার খাবার দেখে বুঝতে পারছেন যে কতটা টেস্ট হয়েছে। সবই ভালো হয়েছে, বাট একটা জিনিস ভালো লাগে, সেটা হলো জাল কাবাব, যেটা ওইটা একটু ভালো লাগে না। আর অন্যদিকে আমি ভাবতেছিলাম এই মানুষটা এত কিছু কেমনে খাইলো। যাক আলহামদুলিল্লাহ, এখন আমার বোরহানিটা ট্রাই করার পালা। আমি সবাই খাওয়া শেষ, এখন আমি ট্রাই করবো বোরহানিটা কেমন হয়েছে। না আসলে বোরহানিটা অনেক ভালো হয়েছে, আমাদের টাকাটা উসুল হয়েছে। 550 টাকা করে এত কিছু পেয়েছি, তাই অনেক ভালো হয়েছে। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। তো গাইস সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, টাটা।